দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো নৌকা তৈরি। আসলে আমরা অনেকেই নৌকা দেখেছি, বিভিন্ন পানিতে নৌকা ভাসে কিন্তু দেখে থাকি। আসলে এই নৌকাটা কিভাবে তৈরি হয়, এখানে কি কি কাঠ ব্যবহার করা হয়, সব কিছু আজকে আপনাদের সাথে তুলে ধরবো এবং দাম কেমন আর কি। চাচা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই নৌকা কি আপনি তৈরি করতেছেন?
জি, আমি।
কত বছর থেকে নৌকা তৈরি করেন?
তাও আজ থেকে 30 বছর।
30 বছর?
30 বছর।
আচ্ছা, এই যে নৌকাটা দেখতে পাচ্ছি, এটা তো দেখতে পাচ্ছি বিশাল বড় নৌকা।
জি।
আচ্ছা, এই নৌকা কত হাত আছে?
12 হাত।
12 হাত?
12 হাত।
12 হাত। এই নৌকার দাম কেমন পড়বে?
7-এর থেকে 8,000 টাকা।
7 থেকে 8,000 টাকা।
7-এর থেকে 8,000।
আচ্ছা, এই নৌকাতে কি কি কাঠ ব্যবহার করেন আপনারা?
কড়ই কাঠ ব্যবহার হয়।
কড়ই কাঠ?
কড়ই আর জংলি।
জংলি। সবচাইতে কোন কাঠের নৌকা ভালো হয়?
কড়ই কাঠ।
কড়ই কাঠ। কড়ই কাঠ কি এখন পাওয়া যায়?
পাওয়া যায়।
পাওয়া যায় না? দাম কি বেশি না কম কড়ই কাঠের?
দাম বেশি।
দাম বেশি।
দাম বেশি।
কড়ই কাঠটা মোটা পচে না পানিতে?
না, পচে না।
আর অন্যান্য কাঠ নৌকা বানালে পচে যায়?
পচে।
আচ্ছা, এই নৌকাগুলো এই বছরে কখন শুরু করেন আপনারা বানানো?
এই জ্যৈষ্ঠ মাস থেকে।
জ্যৈষ্ঠ মাস থেকে শুরু হয়ে যায়, মানে বর্ষার আগমন উপলক্ষে আপনারা নৌকা শুরু করে দেন বানানো।
শুরু করে দিই।
আচ্ছা, কতটা কর্মচারী আছে আপনার নৌকা বানায় এখানে?
আমার নৌকা বানায় না, তাও চারজন।
চারজন কর্মচারী?
চারজন।
আচ্ছা, এই নৌকা আপনারা কোথায় কোথায় সেল করে থাকেন?
এখান থেকে নিয়ে চলে যায়।
আপনার এখান থেকে এসে নিয়ে চলে যায়?
এখান থেকে নিয়ে চলে অর্ডার দেয়।
এবং অর্ডারও দেয় তো অনেকে? আচ্ছা, আপনারা বিভিন্ন দেশে তো আপনার এই নৌকা দেখবে বিভিন্ন জায়গা থেকে, আপনি কি ডেলিভারি দিতে পারবেন না এখান থেকে এসে নিয়ে যেতে হবে?
এখান থেকে এসে নিয়ে যেতে হবে।
এখান থেকে এসে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে।
আচ্ছা, আপনার হচ্ছে বিভিন্ন হাত ভেদে মানে বড় ছোট ভেদে দাম দর হয় আর কি।
বড় ছোটর উপরে দাম
এর থেকে বড় যদি বানান দাম একটু বেশি হয়।
দাম বেশি পড়বে।
আচ্ছা, যারা নৌকা নিতে চায় বা ইয়ে করতে চায় তারা আপনার সাথে যোগাযোগ করবে কি করে?
আমার ফোন নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, এই যে আপনার মোবাইল, এটা আপনার নাম্বার?
আমার নাম্বার এটা।
এই যে দর্শক, চাচার নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে 017630192 নাম্বারে যোগাযোগ করে চাচার কাছ থেকে সারা বাংলাদেশ আপনারা হচ্ছে নৌকা এসে এখান থেকে নিতে পারবেন। আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশনটা জনতা ব্যাংক, জনতা ব্যাংক এখানে আছে। আচ্ছা। জনতা ব্যাংকের পাশে, উত্তর পাশে বাড়ি।
এটা কি, এটা জায়গার নাম কি? মোহনপুর?
মোহনগঞ্জ।
এটা মোহনগঞ্জ?
মোহনগঞ্জ।
মোহনগঞ্জ, রাজশাহী।
রাজশাহী, মোহনগঞ্জ, রাজশাহী।
রাজশাহী, এটা বাগমারা মোহনগঞ্জ তো?
বাগমারা মোহনগঞ্জ।
বাগমারা মোহনগঞ্জ রাজশাহী আর কি।
রাজশাহী।
এখানে এসে আর সুবিধার্থে পরে মানে লোকেশন জানতে চাচার যে নাম্বার দিলাম, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই নৌকাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, ওই চাচার সাথে কথা বলি একটু।
আচ্ছা ভাই, কথা বলেন।
মাথা তাড়ি দিয়ে এভাবে ঘুরছেন কেন?
আর চলার জন্য চললে ভালো।
ও, এটাতে মাথা তেল দিয়ে চলবে ভালো।
হ্যাঁ।
আচ্ছা, চালান।
কাঠের মধ্যে চললে ভালো।
আচ্ছা, কতদিন থেকে কাজ করেন এই নৌকা তৈরির?
বহুদিন বা, 50 বছর প্রায়।
50 বছর?
তাই হবে।
বয়স কত হলো?
64 চলছে।
64 চলেছে। তাহলে তো শুরু থেকেই নৌকার সাথে জড়িত।
হ্যাঁ, হ্যাঁ।
এতদিন তা কতশো নৌকা তৈরি করছেন?
হিসাব নেই বাবা, হিসাব দিতে পারবো না।
আনলিমিটেড, হাজার হাজার।
হাজার হাজার।
হাজার হাজার নৌকা তৈরি বড় নৌকা তৈরি করতে পারেন?
হিসাব দিতে পারবো না আমি।
ওগুলো যে নৌকা বাইচ হয়, এগুলো পারেন?
20-22 হাত নৌকা বানতে পারি।
20-22 হাত? আমাকে একটা নৌকা বেঁধে দিবেন?
হ্যাঁ, দিব না।
আমাকে কেমন বড় লাগবে আমি যদি ব্যবহার করি?
আপনারা কেমন নৌকা নিয়ে না চালাতে পারবেন, সেটা আমরা বলতে পারি।
আচ্ছা। তো সুন্দরভাবে আমি জাস্ট মজা করলাম, আমি তো নৌকা কোথায় চালাবো আপনার সাথে। তো সুন্দর তো ডিজাইন করতে পারেন, একটুকু কম বাড়া নাই তো দেখতে পাচ্ছি।
না, হবে না, তাছাড়া নৌকা হবে না যে।
আপনি একবারে নিজে এখানে তৈরি করছেন এটা? হ্যাঁ, নিজে। আচ্ছা, প্রায় 50 বছরের অভিজ্ঞতা চাচার এই নৌকা তৈরি। দেখেন কত সুন্দরভাবে যে নৌকাগুলো তৈরি হয়। আমরা কিন্তু পানিতে শুধু ভাসমান দেখি। এই নৌকা এখন হচ্ছে বিভিন্ন এখানে তলে ফ্লোর করা হবে এবং এই যে নৌকা দেখেন সব কাঠ দিয়ে কিন্তু করা, কোনো পানি ঢুকবে না। আর কি কি কাজ করতে হবে চাচা এই নৌকার এগুলো ফুটা বন্ধ করার জন্য?
ফুটা ইয়ে দিতে হবে, পুটিং করতে হবে।
আলকাতরা? পুটিং করতে হবে।
হ্যাঁ।
পুটিং করার পরে আলকাতরা দেয় নাকি?
আলকাতরাও দেয়, হ্যাঁ।
আলকাতরা দেয়, দিলে আর পানি ঢুকবে না।
না।
আচ্ছা, তো নৌকা কিভাবে তৈরি হয় জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা নৌকা দেখেননি কিভাবে তৈরি হয় তারা দেখবেন, আর যারা দেখছেন তো সমস্যাই নাই।
এই নৌকা 10 জন 12 জন লোক ব্যবহার হতে পারে।
এখানে কতজন লোক?
10 জন 12 জন চড়তে পারবে।
10 থেকে 12 জন চড়তে পারবে। ডুবে যাবে না তো?
না, ডুববে না।
ডুববে না, না? আচ্ছা, ধন্যবাদ।